শ্রমমন্ত্রী টিঙ্কু রায়ের মিথ্যাচারের প্রতিবাদ। বিজেপি আইপিএফটি তিপ্রা মথা সরকারের শ্রমমন্ত্রী টিঙ্কু রায়ের মিথ্যাচারের প্রতিবাদ এবং জবাব দিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য ত্রিপুরা রাজ্যের চা শ্রমিক ইউনিয়নের সহসভাপতি শ্রী কানু ঘোষ। কি বলছে দেখুন।
গত তেরোই সেপ্টেম্বর এই রাজ্যের শ্রমমন্ত্রী টিঙ্কু রায় ত্রিপুরা রাজ্যের চা শ্রমিকের ইতিহাসের কথা না জেনে যে মন্তব্য করেছেন, এটা একজন অনভিজ্ঞ মন্ত্রীর মতো মনে হয়। উনিশশো আটাত্তর সনে এই রাজ্যে যখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে, নৃপেন চক্রবর্তী রাজ্যের মুখ্যমন্ত্রী, বীরেন দত্ত রাজ্যের শ্রমমন্ত্রী, ও সময় চা শ্রমিকদের রেশন কার্ড প্রদান করার জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে। তার আগে চা শ্রমিকদের কোনো রেশন কার্ড ছিল না। এই রাজ্যের বিজেপির মন্ত্রী, যেহেতু তখন বিজেপির কোনো অস্তিত্বই ছিল না এই রাজ্যের মধ্যে, ওই ওই সময়কার কথা এখন উনি টেনে এনে বলছেন বিজেপি এ রাজ্যে রেশন কার্ড দিয়েছে চা শ্রমিকদেরকে। এটা সম্পূর্ণ মিথ্যা এবং সেই মিথ্যা কথাগুলি বলে এ রাজ্যের চা শ্রমিক সহ সাধারণ সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এ রাজ্যে বামফ্রন্ট সরকার চা শ্রমিকদের জন্য অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। শুধু রেশন কার্ড না, চা শ্রমিকদের কোনো ভোট ভোটাধিকার ছিল না, তারা নির্বাচনে দাঁড়াবার কোনো ক্ষমতা ছিল না। কিন্তু বামফ্রন্ট সরকার চা শ্রমিকদেরকে ভোটের অধিকার দিয়েছে এবং নির্বাচনে প্রতিনিধিত্ব করার জন্য ভোটে দাঁড়াবার ক্ষমতা প্রতিনিধিত্ব দিয়েছে। অনেক চা শ্রমিক নেতা শ্রমিক তারা চেয়ারম্যান হয়েছেন, প্রধান হয়েছেন বা জেলা পরিষদের মেম্বার হয়েছেন। এগুলি যারা এগুলি অতীত, এগুলি বামফ্রন্ট সরকারে এদেরকে এই অধিকারগুলি দিয়েছে। আজকের দিনে চা বাগানগুলি প্রায় ধ্বংসের পথে। বোনাস এখন পর্যন্ত বোনাস অনেক কম বোনাস দিচ্ছে এবং অনেকখানি বোনাস এখন পর্যন্ত বোনাসও হচ্ছে না। বাগানগুলি লুট লুটে চলছে, বাগানগুলি ধ্বংস হয়ে যাচ্ছে, বাগানগুলির মধ্যে কোনো পরিচর্যা নেই। একটা সংগঠিত শিল্প, হাজার হাজার শ্রমিক যেখানে কাজ করত, আজকে বেশিরভাগ শ্রমিক এখন বাগান ছেড়ে অন্যত্র কাজে যাচ্ছে। মহিলা শ্রমিকরা শুধু এখন বাগানগুলির মধ্যে রক্ষা করছে আর বয়স্ক শ্রমিকরা রক্ষা করছে। বাগানে ম্যানেজমেন্ট আজকে বাগানগুলিতে তেমন কোনো লক্ষ্য করছে না। ম্যানেজমেন্ট কোনো রকম ওষুধ দেওয়া, সার দেওয়া, পরিচর্যা করা, ড্রেন করা, জল দেওয়া, এগুলি আজকে অধিকাংশ বাগানগুলিতে হচ্ছে না, যার ফলে বাগানে উৎপাদন কমছে।
দিনে দিনে বাগানগুলি ধ্বংসের দিকে যাচ্ছে এবং একটা সংগঠিত শিল্প আজকে এই রাজ্যের মধ্যে হারায় হারাবার মতো অবস্থায় এসে দাঁড়িয়েছে। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করব, বাগানগুলিকে রক্ষা করার জন্য, হাজার হাজার শ্রমিককে রক্ষা করার জন্য বাগানগুলিতে যাতে পরিচর্যা করা হয় তার জন্য টি বোর্ডকে একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। কিন্তু টি বোর্ড আজকের দিনে টি বোর্ড কোনোরকম উদ্যোগ গ্রহণ করছে না। এগুলি এই অবস্থা চলছে বাগানগুলি। আর এরা বিভিন্ন গল্প তৈরি করছে, এরাই এই রাজ্যের মধ্যে সব কিছু করে দিচ্ছে, এরাই সব কিছু মজুরি বাড়িয়েছে। উনিশশো আটাত্তর সনে বামফ্রন্ট সরকার আসার পরেই আস্তে আস্তে ধাপে ধাপে চা শ্রমিকদের মজুরি বেড়েছে। এরা সাড়ে সাত বছরে সাড়ে সাত বছরে এদের রাজত্বে চা শ্রমিকদের মজুরি বেড়েছে এক এক টাকা চল্লিশ চার পয়সা, দুই টাকা চার পয়সা সাড়ে সাত বছরে। আগে প্রতি বছর চা শ্রমিকদের মজুরি বাড়ত। আজকে চা শ্রমিকরা ধ্বংসের পথে, তারা অন্য বাগান ছেড়ে অন্য কাজে তারা যাচ্ছে। এগুলো বাগানগুলি এই হাল।
Bureau report, AN two Bangla.